আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি 15ই অক্টোবর 2025 বুধবারের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার সংবাদে। ইতিমধ্যেই বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি এবং সারা দেশে বৃষ্টিপাত অনেকটাই কমে গিয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ইতোমধ্যেই অনেক জেলায় ভোরবেলা দেখা গিয়েছে ঘন কুয়াশা এবং অতি শীঘ্রই সারা দেশে আসতে চলেছে হিমশীতল শৈত্যপ্রবাহ। এবং এর মধ্যেই আরেকটি দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 23 থেকে 25 অক্টোবরের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং পরবর্তীতে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। সেই সাথে বাংলাদেশ ও ভারতের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে, যার ফলে সারা দেশের অনেক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দেশের উত্তরাঞ্চল ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানিয়ে দিন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 15ই অক্টোবর বুধবারের আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, 15ই অক্টোবর বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দর্শক, আবহাওয়াবিদ আরও জানিয়েছেন, এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি বুধবার সকালের দিকে সারা বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, এদিকে সিলেট, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, এসব বিভাগে আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সকাল থেকে দুপুরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার কিছুটা পরিবর্তন চলে আসবে। এদিকে ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রামে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে টেকনাফ, এদিকে দেখতে পাচ্ছি মহেশখালী, এদিকে দেখতে পাচ্ছি চকরিয়া, কুতুবদিয়া, এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি, এদিকে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে হাটহাজারী, রাঙামাটি, এদিকে দেখতে পাচ্ছি লংগদু, এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অপরদিকে দেখতে পাচ্ছি এদিকে রেমাক্রি, এদিকে আলীকদম, এদিকে তিন্দু, থানচি, এইসব অঞ্চলে দেখতে পাচ্ছি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এ সময় বজ্রপাত হতে পারে। অপরদিকে দুপুর থেকে সন্ধ্যার দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি আকাশটা একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে ঢাকা, এদিকে রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আকাশটা পরিপূর্ণ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।